Hi friends, welcome my YouTube channel NIPU creation. গতকাল ছিল জন্মাষ্টমী, কিন্তু ভিডিওটা আমার গতকাল দেওয়া হয়নি, যেহেতু আমাদের এখানে গান বাজছিল, তো তার জন্য কপিরাইটে পড়ে যাবে বলে ভয়েস রেকর্ডটা আজকে দিয়ে ছাড়লাম। সকালে উঠে কিন্তু আগে আমি সব কাজ সেরে আটা মেখে রুটি করে নিয়েছি, যেহেতু বাড়ির সবাই খাবে তো তার জন্য আগে রুটিটা করে নিয়েছি, তারপর ফুলকপি আলুর তরকারিও করে নিয়েছিলাম। তো রুটি করে কিন্তু এখানে দেখো ছেলেকে ব্রাশ করিয়ে চলে এসেছি ছেলের খাবার রেডি করে ছেলেকে খাওয়াতে। যেহেতু পুজো করতে সময় লাগবে তো সব কাজ সেরে টেরে তারপরে মানে ছেলেকে খাওয়ালাম। তো ছেলেকে খাওয়ানোর পরে তারপরে গেছিলাম স্নান করতে। স্নান করে এসে দেখো শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি। রেডি হয়ে কিন্তু একদম চলে এসেছি ঠাকুরের কাছে। তো ঠাকুরের দেখো সব ময়ূরের পালক, ফুল, ধুনো যা যা লাগে আর কি সব কিন্তু রেডি করে সাজিয়ে নিয়েছি। আর ময়ূরের পালক না আমার ভীষণ ভীষণ ভালো লাগে, এমনিই আমার ভালো লাগে, আর গোপুসোনাদের জন্য তো আনতেই হবে ময়ূরের পালক। তো যাই হোক দেখো এখানে chocolate, chips, KitKat, Dairy Milk সবই রেডি করে নিয়েছি। এখানে কলা, শসা, আপেল রেডি করা আছে, দুটো থালা রেডি করেছি, এর মধ্যে সাজাবো। তো তারপরে কিন্তু সাজিয়েও দিয়েছি সব রকমের চিপস, চকলেট, কিটক্যাট যা যা আর কি চকলেট এনেছে সব সাজিয়ে দিয়েছি। এখানে দুই গোপুসোনার জন্য দুটো বাসি এনেছি, যেহেতু আমাদের দুটো গোপুসোনা আছে, এই যে একটা বড় একটা ছোট, তো দুই গোপুসোনার জন্য দুটো বাসি। আর এখানে দেখো মুকুট, জামা, মালা পরিয়ে রেডি করে নিয়েছি। তারপর কিন্তু আমার পুজো করা হয়ে গিয়েছিলো। তো দেখো আমি কিন্তু আমার সিংহাসনও সব ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি, আর আমাদের গোপুসোনার মাথার উপরে ময়ূরের পালকটা দিয়ে সাজিয়েছি, আর গোপুসোনাদেরকে একদম সুন্দর করে সাজিয়ে দিয়েছি। গলায় মালা দিয়েছি, মুকুট দিয়েছি, জামা পরিয়েছি। এখানে রয়েছে গোপুসোনাদের প্রিয় প্রিয় চকলেট, চিপস, আর এখানে রয়েছে গোপুসোনার জন্য মাখন, যেহেতু মাখন খেতে খুব ভালোবাসে। আর তার সাথে রয়েছে কিন্তু সব রকমের ফল আর সন্দেশ। তো আমাদের এই গোপুসোনার সাজানোটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিয়ে দিও। তো যাই হোক এখানে কিন্তু আমার পুজো করা একদম কমপ্লিট হয়ে গেছে, সব কাজ সেরে টেরেই তারপর কিন্তু আমি পুজো করতে বসেছিলাম। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু তাহলে একটা কমেন্ট করে জানিও। তো এখনের মতো আপাতত টাটা, বাই বাই।
কমপ্লিট।